রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণ থেকে সিংহিকা রাক্ষসী বধ ও হনুমানের সাগর লঙ্ঘন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। এত শুনি আনন্দিত হয় গিরিবর, দক্ষিণেতে চলিলেন পবন কোঙ্গর। অনন্তর বহুদূর করিলে গমন, সিংহিকা রাক্ষসী তারে করিল দর্শন। দেখে চিন্তা করে সেই দুষ্ট নিশাচরী, বুঝি আজি ভুঞ্জিতে পাইব পেট ভরি। যাইতেছে আকাশেতে বড় এক প্রাণী, ইহার ছায়াকে ধরি আকর্ষিয়া আনি। এত ভাবি মারুতির ছায়া স্পর্শ পেয়ে আকর্ষিতে আরম্ভিল মুখখানি বেয়ে। তার আকর্ষণে ন্যূন দেখি নিজ বেগ, মনে চিন্তা করিছেন মারুতি সত্যেক। এ কি মোর গতিবেগ ন্যূন হয় কেন? দৃঢ় রজ্জু দিয়া কেহ বান্ধিলেক যেন। এত ভাবি সব দিকে দেখিতে দেখিতে দেখিলেন রাক্ষসীরে নিজ অধবিতে। পাতাল সমান মুখ বিস্তারিত করি রহিয়াছে নম্বরেতে দুষ্ট নিশাচরী। তাহা দেখি ভাবনা করেন পুনর্বার, এ কি অধোভাগে দেখি বিকট আকার। বুঝি এই জন মোরে করে আকর্ষণ, করাইতে আপনার মুখে প্রবেশন। সম্পাদের বাণী মনে হইল স্মরণ, এই বটে সিংহিকা রাক্ষসী দুষ্টাজন। আজই আমি প্রতিকার ইহার করিব, এই পথের কণ্টক নিঃশেষ ঘুচাইব। এত ভাবি ক্ষুদ্র মূর্তি হয়ে কপিবর প্রবেশিল সিংহিকার বদন ভিতর। সেও বড় সুখী হয়ে মুদিল বদন, যেন কেহ বিষ খায় মরণ কারণ। তবে তার হৃদয়ে প্রবেশী হনুমান নখে করি বিদার করিল খান খান। সেই ছিদ্র দিয়া নিজে হইল বাহির, তাহে রাক্ষসীর প্রাণ ছাড়িল শরীর। তবে ঘুরি ঘুরি সেই দুষ্ট নিশাচরী পড়িল পরেতে সেই পয়োধি উপরে। হে সুখী হল বহু কোটি জলচর, ভোজন করিয়া তার মাংস বহুতর। বুঝিলাম বহু মাংস পূর্বে খেয়েছিল, আজ সেই সকলের শোধন করিল। সিংহিকার মৃত্যু দেখি যত দেবগণ করিছেন হনুমানে বহু প্রশংসন। সর্বদা বিজয়ী হয় পবন কুমার, করুণ শ্রী ভগবান কল্যাণ তোমার। যে কর্ম করিলে তুমি পবন নন্দন, ইহার সম্ভব নহে এই তিন ভুবন।
একই নিরালম্বে শত যোজন লঙ্ঘন, তাহে পুনঃ সুদুর্দান্ত সিংহিকা মারণ। এই দুষ্টা রাক্ষসী ভয়ে যত দেবভাগ করেছিল এই বোম মার্গ পরিত্যাগ। আজি তুমি করিলে এই পথে অকণ্টক, বিহার করুন সুখে সব বৃন্দারক। তোমা হইতে রাম কার্য নিষ্পন্ন হইবে, তোমা হইতে ত্রিভুবন আনন্দ পাইবে। ধরা ধরা ধর সব যাবৎ থাকিবে, তাবৎ তোমার যশ সকলে ঘুষিবে। যাও তুমি করিতেছি মোরা আশীর্বাদ, কৃতকার্য হয়ে ফিরি এসো অবিষাদ। এত বলি পুষ্পবৃষ্টি করে দেবগণ। শুনি আনন্দিত বীর করিল গমন। কিছু দূর হতে লঙ্কা করি নিরীক্ষণ, মনে মনে ভাবিছেন পবননন্দন, হেন মহা দেহে যদি প্রবেশিব লঙ্কা, তবে সকলেতে মোরে করিবেক শঙ্কা। এতএব ক্ষুদ্র মূর্তি হয়ে প্রবেশিব, উচিত সময়ে নিজ কার্য সমাধিব। এত ভাবি আপন সহজ মূর্তি ধরি সিন্ধুলঙ্ঘি পড়িলেন সুবেল উপরি। সেই তো সুবেলগিরি ভয়েতে তাহার কাঁপিতে লাগিল লঙ্কাদ্বীপ সহাকার। আর এক হলো বড় এ সময় রঙ্গ, সীতা আর রাবণের নাচে বাম অঙ্গ। যদ্যপি লঙ্ঘিল সেই শতেক যোজন, তথাপি নাহি কিছু শ্রম এক্ষণ। সাগর লঙ্ঘন তথা অমৃতের ভাণ্ড, শুনিলেন পাতক রাশি হয় খণ্ড খণ্ড। রাধে রাধে।